আসসালামু আলাইকুম বন্ধুরা, নিয়ে আসলাম আর একটি টেলিভিশন। এটা হচ্ছে মাই ওয়ান টেলিভিশন। এই টেলিভিশনটা পাওয়ার আসে না, স্টার্ট হয় না, এটাই সমস্যা। তো চলুন দেখি কি সমস্যা এই টেলিভিশনটায়। বন্ধুরা দেখুন, আমি টেলিভিশনটা খুলে নিছি। এটা হচ্ছে তার পিকচার টিউব, ঠিক আছে। আর এই যে সেই মাদারবোর্ড, এই মাদারবোর্ডেই সেই সমস্যা। তো আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সমস্যাটা হচ্ছে এই পাওয়ারে, ঠিক আছে, এই পাওয়ারটুকুই সমস্যা। তো আমরা হচ্ছে কিভাবে এটা ঠিক করব সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। বন্ধুরা, এটা হচ্ছে একটা সিআরটি টেলিভিশন। এই সিআরটি টেলিভিশনের এটা হচ্ছে মাদারবোর্ড। এই টেলিভিশনটার সমস্যা হচ্ছে পাওয়ার আসে না, ঠিক আছে। এটা হচ্ছে KLY দিয়ে পাওয়ারটা তৈরি করা আছে, ঠিক আছে। তো সমস্যা হচ্ছে এই যে এখানে দেখা যাচ্ছে ডায়োড লাগানো আছে, ঠিক আছে, নতুন ডায়োড হয়তো ব্যবহার করা আছে অল্প দিনে। তো এইখানে মনে হচ্ছে যে ফিউজটা মারে গেছে। তো আসলে পাওয়ারটা পাচ্ছে না কি কারণে সেটা আমরা দেখবো, আগে চেক করব। দেখুন বন্ধুরা, আমি হচ্ছে এই ডায়োডে হচ্ছে মাপ দিয়েছি, এই যে, ঠিক আছে। এখন মিটারে দেখি, দেখেন এটা হচ্ছে শর্ট দেখাচ্ছে। তো আমাদের এই ডায়োড মারে যাওয়ার কারণেই আমাদের ফিউজটা মেরে গেছে, এই যে ফিউজটা নষ্ট হয়ে গেছে। তো আমরা হচ্ছে এটা কিভাবে ঠিক করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এই ডায়োডগুলো কিন্তু একদমই নতুন লাগানো হয়েছে। নতুন লাগানোর পরও বারবার নষ্ট হয়ে যাচ্ছে এই যে ডায়োডগুলা। তো এইগুলো অনেক সময় এ ধরনের সমস্যার ভিতরে পড়তে হয়। তো কিভাবে এটা সমাধান করা যায় সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, আমাদের এই ডায়োডগুলো সবগুলো শর্ট হয়ে গেছে। তো এই ডায়োডটা আমি চেঞ্জ করব। বন্ধুরা, এই ডায়োড নতুন ডায়োড লাগালে যেহেতু বারবার নষ্ট হয়ে যাচ্ছে, তো আমি হচ্ছে পুরাতন মাদারবোর্ড থেকে আমি হচ্ছে অরিজিনাল ডায়োড এখান থেকে খুলে নেব, খুলে নিয়ে লাগাবো। খুলে নিয়ে লাগালে কি হয়, ঠিক আছে, তাহলে আর এই ডায়োডগুলো সহজে নষ্ট হয় না, অরিজিনাল ডায়োডের মতো আর ডায়োড হয় না, যার জন্য অনেক সময় নতুন ডায়োড লাগালে বারবার নষ্ট হয়ে যায়। তো আমি এই পুরাতন ডায়োডগুলো লাগাবো। দেখুন বন্ধুরা, আমি পুরাতন ডায়োডগুলো খুলে নিছি, এখন লাগাবো। দেখুন বন্ধুরা, আমি হচ্ছে পুরাতন বোর্ডের থেকে খুলে এই যে এখানে আবার লাগিয়ে দিলাম, ঠিক আছে। এইবার দেখব আমি হচ্ছে ওই যে ফিউজটা লাগিয়ে দেখবো যে কি অবস্থা হয়। বন্ধুরা, আমাদের ফিউজ লাইনটা দেওয়া হয়ে গেছে। এখন আমি পাওয়ারটা দিছি, পাওয়ারটা দিয়ে দেখবো এখন ভোল্টেজটা আমাদের ঠিক হয়েছে কিনা। তো এই যে পাওয়ারে 110 ভোল্টে ধরছি, দেখেন এখন মিটারে দেখেন 109 ভোল্টেজ এখানে কিন্তু আছে। হ্যাঁ, মানে আমাদের ভোল্টেজ কিন্তু অ্যাকুরেটভাবে চলে এসেছে। তো আমাদের এখন আর কি ভোল্টেজ দেখার আছে, চ্যানেল ভোল্টেজ কত আছে দেখি। আমাদের চ্যানেল ভোল্টেজ এই যে 5 ভোল্টেজ আছে, তো এই ভোল্টেজটাও ঠিক আছে। তো তারপরে এই যে এখানে মেমোরি ভোল্টেজ দেখব, মেমোরি ভোল্টেজ দেখব, এই যে 5 ভোল্ট, এখানে 5 ভোল্ট ঠিক আছে। তো আমাদের আর কি সব ভোল্টেজটাই ঠিক আছে। এইখানে ভার্টিক্যাল একটা ভোল্টেজ আছে, ভার্টিক্যাল ভোল্টেজ দেখবো, এই যে 27 ভোল্ট আছে। তো আমাদের সমস্ত ভোল্টেজ ঠিক আছে। এখন দেখবো টিভি চাল মানে স্টার্ট করে দেখবো যে আসলে কি অবস্থা স্ক্রিনের। তো চলুন যাই স্ক্রিনে যা দেখি। আমাদের টিভির স্ক্রিন কিন্তু চলে এসেছে, স্ক্রিন ঠিক আছে। এখন দেখেন পুরোপুরি স্ক্রিনটাই কিন্তু ঠিক আছে। তো আমাদের টিভিটা স্টার্ট হয়ে গেল। এখন ছবি দিয়ে দেখবো যে ছবিও ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আমাদের ডিশ লাইন নাই, ডিশ লাইনের কারণে ছবি দেখাতে পারতেছি না। তো এমনি সবই ঠিক আছে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।